হ্যালো, হাই, কেমন আছো তুমি? হুম। হ্যালো, হাই, কেমন আছো তুমি?
আহ! আহ! এই চাটা এত গরম কেন? আমার হাতটা পুড়িয়ে দিতে চাও তোমরা? আমাকে প্রাণে মেরে দিতে চাও তোমরা?
জাংকুকের পিচ্ছি বউ আমার বান্ধবী। হাই অর্পিতা, হ্যালো স্নেহা। লাইভে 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 না।
হ্যাঁ, ওদিকে ওগুলো ভালো এটা বুঝে না কিতা লাগে।
হুম, জানি না। কি রে পিচ্ছি বউ, স্নেহা হাই, হ্যালো, কি খবর তোর?
এটা কিতা? হ্যাঁ, কিরে
আর বান্ধবী, আমার ভয়েস অন্যরকম রাখতে পারি এমনিতে, বাট আমার ভয়েস এরকম না।
ও মাই গড,
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমাদের জন্য ভালোই আছি। যদি খারাপ থাকি তোমাদের ভিডিও কেমনে বানাবো বলো?
তুমি তুমি কিলা কথা গেলা বুঝরা?
লেখাইতেছে। যদি আমি থাকি তাহলে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও কে বানাই দিব?
হ্যাঁ শেষ। ঘোরা খাইবো
ও কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? মানে আমি ভালো বলতে কি পরীক্ষায় চাপিয়ে আছি বলতে গেলে। এইরকমই নাতি। সবটি আমার বান্ধবী। তুই কেমন আছিস রে?
লেখা ওঠে নাকি তাই গান? ঠিক আছে, ও
হাতো
কিলা ইয়ে ইয়েত মাত্রা না, এটাও মাত্রা জানি খরচ আমি কিছু চিনি না।
লাইভে। আমিও ভালো আছি। হুম, ভালো।
বসি কেমন লাগে
তো থাকতো না, বুয়া থাকতো না, বুঝলে থাকতো না। খাবার খাইছো তো? খাবার খাইছো তোমরা?
হুম কে কে
হুম
সকাল তুমি তুমি যে বাকি তোমার পরীক্ষা লাগি কেন আসো হইলে
হুম।
পরীক্ষা চলে।
অর্পিতা, তুই কি করস? আমি বাইরে আসছি, বারিন্দায় আমি একটা বান্ধবীর সাথে কথা বলতেছি আর কি। তুই?
আমাদের বান্ধবী বান্ধবী ওরা কি খার ফোন?
তাহলে বান্ধবী না?
তোরা মার ফোন, বাবার ফোন
হুম
ফোন নাই, বাবা ফোন দিও।
হুম। আরে লাভ you, O love you, তোকে কাছে চাই। আরে জিমিন ও ইমিন, জিমিন তেরো তারিখ জিমিনের বার্থডে। আচ্ছা।
খালকে খালকে
হুম, আমি তো তোর লাইভ দেখতাছি। হুম, দেখ। তেরো তারিখ বার্থডে, মনে আছে তো তোরা তোমাদের?
বার্থডে উইশ করবা না কিদা?
হুম, যদি কাছে থাকতে পারতাম, আর তারা তো আমার থেকে অনেক দূরে, চাইলেও করতে পারতাম না।
কোটি খোদা দে।
হুম, আরে প্রচুর দূরে। ইয়ে হুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কি ওরা কি BTS লাভার?
হুম, হ্যাঁ, আমার আর্মি গুলো BTS আর্মি, তাই না তোমরা সবাই?
সত্যি BTS লাভার?
হ্যাঁ, কি না সৃজন কে? সৃজয় আন্টি, বাইরে একজন কি ডাক্তার তোমাদের, চিনি না। খাইতা আপু, আপনি কোন ক্লাসে পড়েন? আমি ক্লাস সেভেনে পড়ি, তোমরা কোন ক্লাসে পড়ো?
ওই না, হাঁটো আও।
খান্দে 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 বয় না বয় না বয় না আর তো
হুম, হাঁটো। হুম, আমি তোমার লাইভ দেখতেছি। ও বা, আমি টেন। ও আচ্ছা, তাহলে আমাকে আপু বললো না?
বলে দেখে লাইছে এলা খদু এ খদু খদু রে
আচ্ছা, তোমরা সবাই কি করো? আর আমার লাইভে B T S army ছাড়া কে কে আছে এটা আমাকে বলো।
আইতো না আইতো না
আমিও তো আগে জানতাম না যে তুমি ষষ্ঠম শ্রেণীতে পড়ো। ও আচ্ছা, এখনই তো জানতে পারছো।
দিওয়ানা রে খদু
টিনা, এখানে।
মোবাইল
ও, আমার ইউটিউব ফ্যামিলি। আপি তুমি কি করো? আমি আমার বোনের কাছে বসে আসতেছি। তোমরা কি করো সবাই? সবাই কেমন আছো? অপূর্ব, যাও গে দেখো।
যাও গা দেখো
হুম। আচ্ছা আর্মিরা, তোমার তোমাদের কাছ থেকে একটা সাজেশন নিতে চাই আমি।
এর মানে
ওই পিচ্ছি বউয়ের পিচ্ছি বউ তাইয়ং কই তুই? অর্পিতা, তোর সঙ্গে কে আছে? আমার পাশের বাসায় একজন মানে বান্ধবী আমার লাগে। আমি এখন বাইরে আছি বর্তমানে, বাইরের মধ্যে মানুষও অনেক আছে প্রচুর।
আরে শুনো শুনো
হুম।
লেখা কিতা লেখা কিতা কইতাছে না বয়স পাঠাইতেছে কইতাছে কিতা তারে বাড়ি কই?
হুম, লেখতেছে। হুম। কেউ কেউ ইন্ডিয়া, কেউ কেউ অন্য জায়গায় আর কি।
ইন্ডিয়া তো আছে।
হ্যাঁ, ইন্ডিয়াতে আমার তাই জাংকুকের বউ তাই।
বউ তেয়ান তেয়ান তো কুড়ি সাবস্ক্রাইব করতে কুড়ি তো ওয়ান
তাই মানে আইডিয়া। হুম হুম। আচ্ছা, তোমরা কেউ লাইভে আসছো?
তেয়ান
কোনো কথা তাদেরকে বলো না কেউ।
মায়াবী।
ও হুম, এত অবাক হওয়ার কি আছে রে?